হ্যালো গাইস, আপনাদের জন্য একটা নতুন ভিডিও এনেছি, আপনারা দেখুন। তো এগুলা দেখাবো টপের মধ্যে, কানে যে টপ থাকে তার মধ্যে।
আজকে ভিডিও আসবে টপের মধ্যে,
তো দেখুন টপের মধ্যে ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে সাদা পাথরের উপরে আছে দেখুন, দশ টাকা করে, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি। এই যে পাথর পাঁচ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া, দশ টাকা জোড়া বিক্রি।
পাঁচ টাকায় জোড়া কিনা,
দেখতে পাচ্ছ সাদা পাথরের উপরে আছে, পিনলে পিনলে চকচক করছে, খুব সুন্দর।
হাফে হাফ।
এটা চিকচিকের মধ্যে আছে বলে পেপারের মধ্যে। এটা এখন খোলা খুলে দেবো তখন ওর মানে গ্লেচিং আলাদা হয়ে যাবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আছে,
দেখো এটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি, কিন্তু কুড়ি টাকা কিনা পড়ে।
এটা আছে পঁয়তাল্লিশ টাকা বিক্রি, কুড়ি টাকা কিনা। তো দেখতেই পাচ্ছ এটা একটু ভারীর মধ্যে আছে, সোনালি রঙের মধ্যে। তো খুব সুন্দর ডিজাইনটা, কানে বসে থাকবে টাপার মতো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা মানে পেপারের মধ্যে আছে বলে খুলে দিলে খুব সুন্দর লাগবে।
হুম,
এই যে দশ টাকা করে দেখতেই পাচ্ছ।
দেখাও ভালো করে, আগের দিকে আগের দিকে লেখা, আরো হাত বাড়াও।
এটা তারার মধ্যে ডিজাইন আছে, তারার মধ্যে ডিজাইন আছে, সাদা পাথর আছে মাঝখানে, সাইডে ব্ল্যাক রং আছে।
ভালো ডিজাইন, হ্যাঁ
তো ভালো লাগছে এইটা পাথরটা, দেখতেই পাচ্ছেন।
খুব ভালো।
এই যে পাঁচ টাকা ফুল আছে, সূর্যমুখী ফুল, পাঁচ টাকা করে, পাঁচ টাকা জোড়া, জোড়া পাঁচ টাকা, দু টাকাও কিনা পড়েনি।
পাঁচ টাকা জোড়া, মানে এটা দু টাকা কিনা পড়েছে।
এই যে আর একটা দেখতে পাচ্ছ, এটাও হেভি আছে, পাথরের মধ্যে আছে, দেখতে পাচ্ছ। একটা আছে, এই যে আর একটা আছে, উপরে কানে নিচে কানে কিনতে কেনার জন্য।
দেখো
এগুলো পাঁচ টাকা জোড়া, উপরে কানে নিচের কানে আছে, দু রকমেরই। এই যে আর একটা আছে, সাদা পাথর আছে,
এটা কত কিনা পড়েছে ভালো করে তো বলো।
পাঁচ টাকা, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, জোড়া পাঁচ টাকা, জোড়া পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। দেখতেই পাচ্ছ পাথরগুলো শুধু সাদা পাথরের মধ্যে আছে, কিনলে হেভি লাগবে, ভালো লাগবে দেখতে।
পাঁচ টাকা কিনা পড়েছে,
পাঁচ টাকা কিনা, পাঁচ টাকা জোড়া কিনা, দশ টাকা বিক্রি। এই যে আর একটা আছে দশ, এই যে একটা দশের মাল আছে,
ভালো করে ভালো করে। কত সুন্দর ডিজাইনটা দেখো।
লাল কালো, লাল কালো ব্ল্যাক রং আছে।
কত টাকা এটা বিক্রি?
তো এগুলো পাঁচ টাকা কিনা দশ টাকা করে বিক্রি।
হ্যাঁ কত টাকা?
দেখতেই পাচ্ছ খুব সুন্দর মডেলটা আছে, একটু বয়স্কদের জন্য তাই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ। আর আরেক আরো একটা মডেল ছিল, তো ওটা বিক্রি হয়েছে, এটা এখন আছে। এই যে আরেকটা দেখুন সাদা পাথরের মধ্যে,
দেখো
এই যে। লেকিন কি বলুন তো, সব রকমের সব ডিজাইনে রাখতে হয়, যত রকমের ডিজাইন সব ডিজাইনে রাখতে হয়, যার যেমন চয়েস সেরকম ভাবে কিনে নিবে। দেখতেই পাচ্ছ। এই যে এটা ছোট বাচ্চাদের টিপা দুল, ছোট বাচ্চারা কানে কিনে এমনি টিপে দিবে, মানে কান ফুড়া না থাকলেও টিপা দুল, এগুলা টিপে কিনে নিবে বাচ্চা সব। দেখতেই পাচ্ছ পঁয়তাল্লিশ টাকা বিক্রি, এটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি, কিনা পড়েছে তোমার বাইশ, বাইশ টাকা কিনা পড়েছে, পঁয়তাল্লিশ টাকা বিক্রি, না হয় চল্লিশ টাকা করে দিয়ে দেওয়া যাবে।
বাইশ টাকা।
তো লাভ আছে, যদি বাইশ টাকা কিনা আমি চল্লিশ টাকা করে যদি দিই তাও লাভ আছে, দেখতে পাচ্ছ।
আপনাদের জায়গা থাকে আপনারাও দোকান
এই যে উপরের উপরের কানের মানে পুরো, এই যে এটা দেখতে পাচ্ছেন পাঁচ টাকা জোড়া, পুরো পাতাটা লিখে পনেরো টাকা। তো আপনাদেরকে যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা, আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো নতুন নতুন মালের। তো কেমন কি মাল কিনা পড়ে, কেমন কি বিক্রি, কেমন কি দাম, তো প্রত্যেকটা ভিডিও দেখাবো প্রত্যেকটা দামের সাথে আপনাদেরকে।
প্রত্যেকটা ভিডিও দেখো,
আপনারা দেখে যদি ভালো লাগে ভিডিও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন, আপনারাও দোকান করুন, আপনারাও দোকান করুন, লেকিন দোকানে হাফে হাফ লাভ।
আপনারাও দোকান করুন।
মেয়ে ছেলে এর কোনো বারবিচ নেই দোকানে, দোকান বাড়িতেও করতে পারেন, এতেও করতে পারেন, বাঁধের উপরেও করতে পারেন। তো আমি বাঁধের উপরেই করেছি দোকান, দেখতেই পাচ্ছেন আমি দোকান বাঁধের উপরে করেছি। তো কাস্টমার প্রচুর কাস্টমার আসে, রোডের সাইডে আমাদের দোকান আছে, তো কাস্টমার প্রচণ্ড আসে, কাস্টমার ছোট মানে বড় সবাই আসে, সব কাস্টমারই আসে।
রোডের সাইডে, রোডের সাইডে আমাদের দোকান,
তো আমার ভালো বিক্রি হয়, বেচাকেনাটা আমার ভালো হয়, দেখতেই পাচ্ছেন।
ভালো রোজগার,
রোজগারও ভালো, বিক্রিও ভালো। এই কি সব জিনিসটা রাখতে হবে অ্যাভেলেবেল আপনাদেরকে, যে কাস্টমার কোনো জিনিসের জন্য এসে যেমন মানে ঘুরে না যায়। কাস্টমার যদি দোকানে কোনো সব জিনিসটা পেয়ে যায়, কাস্টমার আপসে আসবে টানা হয়ে যে মানে একটা একটা দোকানে আমি সমস্ত জিনিসটা পেয়ে যাব। এই যে একটা আছে, এটা একটু কম দামি আছে, পাঁচ পাঁচ টাকা তোমার জোড়া, দুটো পাঁচ টাকা। এই যে
এটা কিনা পড়েছে দু টাকা,
কিনা পড়েছে দু টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা জোড়া। তো সব জিনিসে লাভ খুঁজলে হবে না, কোনোটা লাভ আছে, এবার কম বেশি লাভ আছে।
সবটাই লাভ আছে, কোনো লস নেই।
দামিগুলো একটু বেশি লাভ, ছোটোগুলো পাঁচ টাকা জিনিসে দশ টাকা লাভ, সব জিনিসে এভেলেবেল লাভ খুঁজলে হবে না, দেখতেই পাচ্ছ।
হাফে হাফ লাভ, হাফে হাফ লাভ।
এই যে এটা আছে ছোটো বাচ্চাদের বালা, এই বালাগুলা কিনা পড়েছে আঠেরো টাকা করে, কিনা তোমার তিরিশ টাকা করে। এই যে বারো টাকা লাভ পিসে। এই যে এগুলো দেখতে পাচ্ছি চল্লিশ টাকা জোড়া, এই বালাগুলো হচ্ছে চল্লিশ টাকা জোড়া, তোমার কিনা পড়েছে পঁচিশ টাকা জোড়া, মানে দুটো বালা পঁচিশ টাকা। এই যে ছোট বাচ্চাদের সোনালি রঙের এটা গ্যারেন্টির মাল আছে, তো এটা গ্যারেন্টির মাল আছে, এটা লাল হবে না হঠাৎ। এখন ছ মাসের গ্যারেন্টি দিচ্ছি, এখন বছর পার হয়ে যাবে। ছোট বাচ্চারা যেহেতু কিনবে, তো ওরা মানে দোকানিরা যেখানে আমরা মাল সামান কিনা হয় ওখানে তোমার ই দেয়, তোমার এক বছরের গ্যারেন্টি দেয়, আমরা ছ মাসের দিই, ছ মাসের গ্যারেন্টি দিই।
এক বছর বলে
ছ মাসের মধ্যে যদি লাল হয়ে যায়, কালো পড়ে যায়, রং উঠে যায়, তো আমরা ফেরত নিয়ে আমরা নতুন দিয়ে দিই। এই যে আর একটা আছে, এটাও টিপা দুল আছে ছোট বাচ্চাদের, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ঝুলোর মধ্যে আছে, একটা ঝুলছে নিচে রিং দেখতেই পাচ্ছেন। এটাও পঁয়তাল্লিশ টাকা করে চল্লিশ টাকা করে দিয়ে দিই, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও মাল সামান তোমাদেরকে মানে রেটের সাথে দেখাবো। তো আমার এটা পুরোটা ভুসিমাল দোকান, তো আমরা কিছুটা আমরা এখানে সামনের দিকে অর্ধেক ভুসিমাল করে দিয়েছি, সামনের দিকে আমরা স্টেশনারি দোকান করে দিয়েছি।
আমাদের
তো কাস্টমার ভালোই হয়, বেচা কেনাটা ভালোই হয়, এমন কোনো নেই যে বিক্রি হচ্ছে না বলে, খুব সুন্দর বিক্রি হয়। তো আপনাদেরকেও যদি ভালো লাগে আপনারাও এরকম দোকান সাজিয়ে এরকম মানে ব্যবসা করতে পারেন। তো আমার দোকানটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো আছে দোকানটা। আর প্রত্যেক প্রত্যেক দিন আপনাদেরকে দোকানে ভিডিও দিব, যদি আপনাদেরকে ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। হ্যালো।